আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এই যে দেখেন, এই রোদের ভিতরে কিন্তু আপনাদের জন্য একটা ভিডিও বানাচ্ছি। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে এসে আমরা ঘাস কাটতেছি। এখান থেকে কাটিং সংগ্রহ করে এটা খামারিদের জন্য পাঠাবো। একটা ভাই অর্ডার করে দিচ্ছেন, সেই অর্ডারটা কাটার জন্য আজকে ঘাসের জমিতে এসেছি। দেখতেই পাচ্ছেন খুবই পরিপক্ক কাটিংগুলো হয়েছে। এই যে শুকনো পাতা দেখতে পাচ্ছেন, এই শুকনো পাতার ভিতরেই পরিপক্ক অংশটুকু আমরা 4 থেকে 5টা করে গিট দিয়ে পরিপক্ক গিটগুলো আমরা কাস্টমারকে দিয়ে থাকি। যে কাটিংটা রোপণ করে আবার তারা এরকম পুনরায় ঘাস চাষ করতে পারবে। আর আপনারা জানেন এই ঘাসটা একবার চাষ করবেন, অনায়াসে 5 থেকে 7 বছর পর্যন্ত ফলন পাবেন। আর প্রতি মাস অন্তর অন্তর কিন্তু এই ঘাসটা কেটে গবাদি পশুকে খাওয়ানো যায়। দেখতেই পাচ্ছেন এখানে ঘাস কেটে নেওয়া হয়েছে, আবার পুনরায় কিন্তু ঘাসগুলো হচ্ছে। আর যতবার এই ঘাসটা কাটবেন ততবারই কিন্তু আপনার এই প্রোডাকশনটা আস্তে আস্তে বাড়বে। দর্শক, পরিপক্ক কাটিং দেখতেই পাচ্ছেন, শুকনা পাতা দ্বারা বেষ্টিত অংশটুকুই পরিপক্ক হয়েছে। এই পরিপক্ক কাটিং কিন্তু আপনাদের মাঝে আমরা দিয়ে থাকি। আর কাঁচা ঘাসের যোগান নিশ্চিত করতে ইন্দোনেশিয়ান এই স্মার্ট নেপিয়ার ঘাসটা কিন্তু খুবই একটা কার্যকর ঘাস। 22 থেকে 25% প্রোটিন সমৃদ্ধ এই ঘাসটি সকল গবাদি পশুর খুবই পছন্দের ঘাস। বাংলাদেশের বর্তমানে এটার খুবই চাহিদা প্রত্যেকটা খামারিদের কাছে। যারা এখন এই ঘাসটি চাষ করেননি, আমি বলবো এখন খুবই স্বল্প মূল্যে ঘাসের কাটিং বিক্রি করা হচ্ছে। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ় এই 3 মাস কিন্তু খুবই একটা ভালো সময় ঘাস চাষের। দর্শক, যদি কাটিং সংগ্রহ করতে ইচ্ছে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যেক জেলায়, উপজেলায়, থানা লেভেলে কাটিংটা আমরা প্রেরণ করে থাকি। সকলকে ধন্যবাদ।